আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন আজকে আপনাদের মাঝে একটি বউ গাড়ির ভিডিও নিয়ে আসলাম, মিশু বউ গাড়ি। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুন্দর একটি গাড়ি। দেখেন আমাদের দোকানের ব্যানার, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপ্রাইটর মোহাম্মদ সুমন মিয়া। দেখেন খুব সুন্দর একটি গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। গাড়িটি দেখেন, দেখলে অনেক ভালো লাগবে। খুব আপডেট গাড়ি, নতুন কোয়ালিটি গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি হচ্ছে বউ গাড়ি। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, আপনারা কিনতে চাইলে কিনতে পারবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, গাড়িটি দেখাই আপনাদের মাঝে, ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন এই গাড়ির ভিতরে কি আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, সবই আপনাদের মাঝে দেখাবো। কয় টাকা গাড়িটি বিক্রি করা হবে তাও আপনাদের মাঝে জানাবো। দেখতে থাকেন, এখনও কাম ক্লিয়ার হয়নি, মিস্ত্রি কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর বউ গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, এসপাওয়ার গাড়ি, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আসলে আমাদের দোকান পাবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমাদের দোকানের নাম। তাহলে দেখেন গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি, বউ গাড়ি, সব আপডেট। দেখেন এই ডিজাইনটা কিন্তু একদম সুন্দর আপডেট ডিজাইন। এটা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী রাইখেও দিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর অনেক গাড়ি আছে, পাঁচ ছিঁড়ে গাড়ি আছে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি আমাদের, কিন্তু অল্প দামে বিক্রি করা হয়, অনেক অল্প দামে বিক্রি করা হয়। ডিজিটাল মিটার, সকেট বাম্পার দেখতেই পাচ্ছেন সবই সুন্দর। দেখেন এসএস পাইপ খুব সুন্দর, এসএস পাইপটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন সামনের বাম্পার, রাউন্ড বাম্পার, ডিজাইনটা কিন্তু অনেক আনকমন একটি ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। আমাদের গাড়ির কালেকশনে সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা হয় এই গাড়ি, বউ গাড়ির ভিতরে। দেখেন খুব সুন্দর লাগে ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইন, ময়ূরপঙ্খী ডিজাইন। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার হচ্ছে 01888377501, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। যদি কেউ কিনতে চান যোগাযোগ করতে পারেন।
আরও ভালো ভালো গাড়ি আছে, এসপা, সেনা কল্যাণ, মিশু, অনেক গাড়ি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গাড়ির শুধু ব্যাটারি ছাড়া আর মোটর কন্ট্রোলার, চার্জার সব কিছু সহ হচ্ছে মাত্র 65,000 টাকা। আর যদি সব নতুন দিয়ে নেন, মোটর কন্ট্রোলার, চার্জার সব নতুন দিয়ে নিলে 80,000 টাকা এই গাড়িটি বিক্রি করা হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, সবাই আসতে পারেন, গাড়ি কিনতে পারেন আমার কালেকশন থেকে। অনেক ভালো ভালো গাড়ি আছে আলহামদুলিল্লাহ। অটো ক্রয় বিক্রয়ে আপনারা আসতে পারেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় মোহাম্মদ সুমন মিয়া, দেখতেই পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, মাথা নষ্ট করার একটি গাড়ি। অনেক দূর দূরান্ত থেকে আসে এই গাড়ি কিনতে। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টের জন্যই আমি ভিডিও বানাই, 3 দিন ধরে ভিডিও দেই না। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে।